এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী সবকিছু ঠিক থাকলে আগামী ৯ সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা রয়েছে টি-20 ফরম্যাটে এশিয়ান ক্রিকেটের সর্বোচ্চ এই প্রতিযোগিতা। এশিয়া কাপে বরাবরের মতো এবারও একই গ্রুপে রাখা হয়েছে ভারত পাকিস্তানকে। টুর্নামেন্ট আয়োজনকারী কর্তৃপক্ষ যখন ভারত পাকিস্তানের ম্যাচ একই গ্রুপে রেখে আয়ের পরিকল্পনা সাজাচ্ছে, তখন এই ম্যাচকে ঘিরে যে শঙ্কা তৈরি হচ্ছে সেটা শঙ্কার মুখে ঠেলে দিচ্ছে পুরো টুর্নামেন্টকে। বরাবরের মতো এবারও ভারত পাকিস্তান দ্বন্দ্ব এশিয়া কাপকে শঙ্কার দিকে ঠেলে দিয়েছিল। তবে সেই শঙ্কা কাটিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের আয়োজিত এসিসি সভাতে বলিষ্ঠ পদক্ষেপ নেয় এই টুর্নামেন্টের ভবিষ্যৎ দেখা গেল এবার। চূড়ান্ত হয়েছে টুর্নামেন্টের সময়সূচি। ফাইনাল কবে হবে, কখন কোন ম্যাচ মাঠে গড়াবে সে বিষয় সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য এসিসি জানিয়েছে আগেই। সংযুক্ত আরব আমিরাতের দুই ভেন্যুতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপের ম্যাচগুলো। তবে এর মাঝে এবার ভারত পাকিস্তানের সীমান্ত দ্বন্দ্ব দুই দলের ম্যাচকে শঙ্কার মুখে ঠেলে দিয়েছে। ভারতীয় অনেক সাবেক কিংবদন্তি এই ম্যাচের বিপক্ষে। কদিন আগে লিজেন্ডস কাপেও ভারত পাকিস্তানের মধ্যকার ম্যাচ বাতিল হয়েছে। এবার আরও একবার এশিয়া কাপে ভারত পাকিস্তানের ম্যাচ বয়কটের ডাক দিয়েছে ক্রিকেটের বাহিরে থাকা অনেক ভারতীয় ক্রিকেটার। যেমনটা হরভজন সিং এবার সুর মিলালেন ভারত পাকিস্তান ম্যাচ বয়কটে। তার মতে, সীমান্তে লড়াই চলে, আমরা ক্রিকেট খেলতে নেমে পড়ি, এটা হতে পারে না। ঠিক এভাবেই এশিয়া কাপে ভারত পাকিস্তানের ম্যাচ বয়কটের ডাক দিয়েছেন হরভজন সিং। এই ম্যাচটি না হওয়া মানে টুর্নামেন্ট শঙ্কার মুখে পড়া। ম্যাচের সূচি চূড়ান্ত হলেও তাই ভারত পাকিস্তানের ম্যাচকে ঘিরে উত্তেজনা শেষ পর্যন্ত এশিয়া কাপকে পণ্ড করে দিতে পারে।